আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি রাত থেকে। কালকের ভিডিও যখন থেকে শুরু করেছি তখন বলেছিলাম যে বিকেলের পর থেকে আমি সংসারের কাজকর্ম করব আর রাতে রান্নাবান্না সব গুছিয়ে রাখব। তো যেই কথা সেই কাজ। আমার বাসায় যেহেতু গ্যাস থাকে না আর মেহমানদারি করতে হলেতেও অনেক অনেক রান্নার প্রয়োজন, এ কারণে আমি চিন্তা করলাম যে রাতের বেলা যদি আমি রান্নার কাজটা গুছিয়ে রাখি তাহলে হবে কি পরের দিন সকালে আমার আর কোনো ঝামেলাই হবে না। আর ইলেকট্রিক চুলার কোনো বিশ্বাস নেই, যদি কারেন্ট চলে যায় তাহলে একদম সর্বনাশ। তো এই কারণে শুরু করেছি কাজকর্ম। রাত 1টা 1:30 পর্যন্ত আমি রান্নাবান্না করব। তারপরে হচ্ছে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। মেহমান আসার আগে থেকে মেহমান যাওয়া পর্যন্ত আমি কি কি কাজ করেছি, কিভাবে একা হাতে সব ম্যানেজ করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চুলার পাশে যে মশলা জার রাখার একটা তাক আছে, এই তাকটাকে আমি নতুন করে আজকে অর্গানাইজ করব। একে হচ্ছে সামনে রমজান, আর দ্বিতীয় হচ্ছে আমার বাসায় আগামীকালকে মেহমান আসবে। সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করছি এখন থেকেই আমার সমস্ত কাজগুলো গুছিয়ে রাখতে। আর গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি অনেকগুলো মশলার জার এনেছি, এগুলো প্রত্যেকটাতে আমি মশলা রিফিল করব, কারণ রমজান মাসে যেহেতু অনেক পরিমাণে মশলার প্রয়োজন হয়, আমি চেষ্টা করব প্রত্যেকটা মশলা নিজে ঘরে তৈরি করতে। আর এ কারণে আমার অনেকগুলো জারের প্রয়োজন ছিল। আমিও যেরকমটা চেয়েছি সেরকমটাই মনের মতো জারগুলো মিলে গিয়েছে। তো সে কারণে আমি হচ্ছে এগুলোকে এখন অর্গানাইজ করে রেখে দিব। আর যতটুকু পারি ততটুকু রমজানের আগে আমি শেয়ার করার চেষ্টা করব যখন মশলাগুলো তৈরি করি। তবে এখন খালি বয়মগুলোই এভাবে রেখে দিব, কারণ এখন তো আর মশলা তৈরি করা হয়নি। যখন মশলা তৈরি করা হবে তখন আমি এগুলো রিফিল করব। ড্রেসিং টেবিলের জন্য যেই কাভারটা এনেছিলাম সেখানে কিছুটা কাভার বেঁচে গিয়েছে, তো সেটাকে আর ফেলে দেব না, সেটাও আজকে কাজে লাগিয়ে দিব। এই যে চিকন যে তাকটা দেখতে পাচ্ছেন মশলার জার রাখার জন্য যে তাকটা আমি বানিয়েছি, তো এই তাকের ওপরে আমি এই ম্যাটগুলো বিছিয়ে দিয়েছি। খুব ভালো লাগছে দেখতে। যেহেতু আমার পুরোটা রান্নাঘর গোল্ডেন কালার আর কফি কালার কম্বিনেশনে, সেই কারণে আমি যখন গোল্ডেন কালারের ওপর একটা ম্যাট বিছিয়েছি, মানে প্রত্যেকটা জিনিস মিলিয়ে না আমার এই জায়গার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখতে না খুবই ভালো লাগছে, যদিও ভিডিওতে সেরকমভাবে ফুটিয়ে তুলতে পারিনি, এমনিতে বাস্তবে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যে তাকটা দেখতে পাচ্ছেন এই তাকের সামনের অংশ কিন্তু খালি ছিল, আমার কাছে ভালো লাগেনি, এ কারণে আমি লেস লাগিয়ে দিয়েছি। আর লেসটাও ছিল গোল্ডেন কালার, সেই সাথে যে ম্যাটটা বিছিয়েছি সেটাও গোল্ডেন কালার, আর ওয়ালের কালারটাও গোল্ডেন কালার টাইলস, সব কিছু মিলিয়েই হচ্ছে খুব ভালো লাগছে। তো যেহেতু একটা কর্নার গুছাবো ভেবেছি, তো ভাবলাম এই কর্নারের যে অয়েল জারগুলো আছে সেগুলোও আজকে একটু নতুন করে গুছাই, দেখতে ভালো লাগবে। যে কোনো জায়গা কিছুদিন পর পর এলোমেলো করে ওলট পালট করে এদিক থেকে সেদিক করে গুছিয়ে নিলে না খুব নতুনত্ব ফিল হয়। তো আমি অফ ক্যামেরাতে কিন্তু পুরোটা কিচেনের একটা কর্নার ভালো করে গুছিয়ে নিয়েছি, তবে সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এটা হচ্ছে পরের দিনের সকাল থেকে কাজকর্ম করে একদম সন্ধ্যা পর্যন্ত কাজকর্ম কি কি করি বা কিভাবে মেহমানদারি করি সব আপনাদের সাথে শেয়ার করব। গতকালকে রাত 1:30 2টা পর্যন্ত আমি রান্না বান্না করেছি, একদম A to Z complete করে রেখেছি। শুধুমাত্র ভাত আর সাদা পোলাও বাদে সব কিছু রান্না করে ফেলেছি, যেন কোনো রকমের কোনো ঝামেলা করতে না হয়। তো আজকে সকালবেলা কি করছি, আমি ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে রাতে যে রান্নাবান্নাগুলো করে ফেলেছি, যেহেতু এখন গরম পড়া শুরু করেছে, যদি তরকারিগুলো নষ্ট হয়ে যায় এ কারণে ঝটপট তরকারিগুলো কারেন্টের চুলায় হাই হিট করে তারপর তরকারিগুলো গরম করে নিচ্ছি। গতকালকে রান্না করেছি তখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিইনি, তো এখন হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে তারপর ভালো করে তরকারিগুলো রান্না করে নিচ্ছি। এখানে চাইনিজ ভেজিটেবল রান্না করেছি, তবে সেটা পুরোপুরিভাবে রান্না করিনি, গোলমরিচ দেয়া বাকি ছিল। তো গোলমরিচটা দিয়ে এখন অনেকক্ষণ দমে রেখে তারপর রান্নাটা করে নেব। সেই সাথে এখানে হচ্ছে মাসকলাই ডাল রান্না করেছি মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে। তবে ওই যে প্রত্যেকটা তরকারি যেরকমটা ধনিয়া পাতার কাঁচামরিচ দেইনি, এটাতেও দেইনি, তো এখন হচ্ছে দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু সমস্ত রান্নাগুলো A to Z complete করে রেখে দিয়েছি, একদম সমস্ত কাজ শেষ। এখন শুধুমাত্র আমি আমার বাসাটা গুছিয়ে তারপর মেহমানদারি করতে অপেক্ষা করব। যারা মেহমান আমাদের আজকের স্পেশাল গেস্ট তাদের জন্য অপেক্ষা করব, কারণ দুপুর হতে এখনও অনেক সময় আর এখন কিন্তু অনেক সকাল। যেহেতু রান্নাবান্না শেষ, ভাবলাম যে আমি আমার কিচেনটাকে একটু সাজাই। তো গতকালকে যে জারগুলো দেখতে পেয়েছেন ওই জারগুলো তো এভাবেই রেখে দিয়েছিলাম। তো আজকে সকালে টেস্টিং সল্ট, সেই সাথে রোস্ট মশলা, তারপর চটপটি মশলা, সেই সাথে কিশমিশ, এগুলো তো আনা হয়েছে আমার মেহমানদারির জন্য। তো ভাবলাম যে এগুলো যেহেতু আছে তো এগুলোকে একটু রিফিল করে নেই, আস্তে আস্তে মশলার জারগুলো রিফিল করা হয়ে যাবে। সেই সাথে পোলাওর চাল রেখেছি বড় কন্টেনারে, আর বড় কন্টেনার আরেকটাতে আমি মরিচ রেখেছি। আপাতত যা আছে তাই রেখে দিয়েছি, তবে যখন রমজানের বাজার করা হবে তখন এগুলো চেঞ্জ করে দেব। এই মশলার জারগুলো আমি এভাবে রেখেছি, গতকালকে তো অন্যরকমভাবে রেখেছিলাম, তবে মনে হচ্ছে যে এখন যেরকম রেখেছি এটাই ভালো লাগছে দেখতে।
আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না, জানতে পারলে আমার কাছে খুব ভালো লাগবে। এই তো এই কর্নারটা এভাবে করে সাজানোর পর এত বেশি ভালো লাগছিল দেখতে। যখন মশলা দিয়ে প্রত্যেকটা জার আমি রিফিল করব তখন বুঝতে পারছেন কতটা সুন্দর লাগবে। আর আমার বোঝার সুবিধার্থে আমি হচ্ছে মার্কার করে দিয়েছি, এতে করে আমি খুব সহজে মশলাগুলো চিনে নিতে পারবো। তো এভাবে করে কিচেনের একটা কর্নার অর্গানাইজ করে নিয়েছি। আমার কাছে দেখতে খুব হালকা লাগছে। যে কোনো জায়গা যখন নতুন করে সাজানো হয় তখন খুব বেশি হালকা লেগে ওঠে। তো যাই হোক, ভাজাভাজির কাজটা রেখে দিয়েছি, সেটা আর গত রাতে করিনি, কারণ ভাজাভাজি যদি আগে থেকে করে রাখা হয় তাহলে কিন্তু খেতে আর ভালো লাগে না। তো আজকে তো আমি অনেক অনেক আইটেম করেছি, সেই সাথে মাছ ভাজা আর হচ্ছে বেগুন ভাজা বাকি আছে, তো সেগুলো আমি রেখে দিয়েছি দুপুরে করে নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে মশলা দিয়ে তারপর মাছটাকে মেরিনেট করে রেখে দেব, সেই সাথে বেগুনটাকেও মেরিনেট করে রেখে দেব, যেন দুপুরে রান্না বান্না শেষে আমি মেহমান আসার আগে খুব ঝটপট এগুলোকে ভেজে নিতে পারি। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সেই সাথে লবণ দিয়ে আমি খুব ভালো করে মাছটাকে মশলার সাথে মেখে নিয়েছি। এখন হচ্ছে বেগুনগুলোকেও প্রত্যেকটা গুঁড়া মশলা দিয়ে মেখে নিচ্ছি। আমি হচ্ছে যে কোনো ভাজাভাজিতে প্রত্যেকটা মশলা ব্যবহার করি, আমার কাছে মনে হয় এতে করে খাবারের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। যেমন আজকে বেগুন ভাজাটা খেয়ে সবাই খুব প্রশংসা করেছে, সবার কাছে নাকি খুব ভালো লেগেছে। আপনারাও চেষ্টা করবেন বেগুনটাকে অনেকক্ষণ আগে মেরিনেট করে রেখে দিতে, এতে করে বেগুনের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। যেহেতু মেহমান আসবে, বাসা অর্গানাইজ করছি, সে কারণে ভাবলাম যে একটা জায়গা খুব এলোমেলো আছে, সেই জায়গাটাকে একটু নতুন করে সাজিয়ে ফেলি, ভালো লাগবে দেখতে। আমার বাসায় কয়েকদিন আগে লাকি ব্যাম্বো গাছটা আমি কিনে এনে সুন্দর করে অর্গানাইজ করে রেখেছি আমার ব্যালকনিতে, তবে সেটা আজকে আমি আমার ডাইনিং রুমে নিয়ে এসেছি। আমার যে ওয়াল ক্যাবিনেটটা আছে তার পাশে হচ্ছে ময়লা কাপড় রাখার ঝুড়িটা, তো সেটা এরকমই পড়েছিল। আর এর ওপরে সবসময় বাবুদের খেলনার একটা ঝুড়ি থাকতো, তবে সেটা আজকে সরিয়ে আমি সুন্দর একটা কাভার বিছিয়ে দিয়েছি, সেই সাথে ওপরে লাকি ব্যাম্বো গাছটা রেখেছি, মানে দেখতে না অন্যরকম সুন্দর লাগছিল। তো এখানে হচ্ছে বাচ্চাদেরকে গোসল করিয়ে রেডি করে দিয়েছি, ওরা হচ্ছে অপেক্ষা করছে তার ফুপ্পিকে দেখার জন্য। আমার খালাতো ননদের সাথে 9 বছর পর আমার আজকে প্রথম দেখা হবে, কারণ আমার বিয়ের পর আপুর সাথে আমার আর এ পর্যন্ত দেখা হয়নি, আর আমার বাচ্চাদেরকে দেখা তো দূরের কথা, আমার সাথেই দেখা হয়নি। আমার বিয়ের 1 বছর আগে আপু কানাডা চলে গিয়েছে, তো আজকে প্রথম আমার সাথে দেখা হবে।
এই তো আমি এক নজরে আমার পুরোটা বাসা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার পুরোটা বাসা একদম নিট অ্যান্ড ক্লিন করে সাজিয়ে গুছিয়ে রেখেছি সবাই আসা উপলক্ষে। পুরোটা বাসা তো গুছিয়ে নিয়েছি। এখন গতকালকে যে পাপোশগুলো দেখিয়েছিলাম এগুলো হচ্ছে জায়গা মতো বিছিয়ে দিচ্ছি। আর কাজের খালাও কিন্তু ঘর পরিষ্কার করে মুছে নিয়েছে। এখন আমার পুরোটা বাসা মেহমান আসার জন্য একদম প্রস্তুত। একদম নিট অ্যান্ড ক্লিন করে ঘরটাকে গুছিয়েছি। প্রত্যেকটা কর্নার আজকে ভালো করে পরিষ্কার করেছি যেন কোনোভাবে মেহমানদের চোখে অল্প পরিমাণ ধুলাও না পড়ে। এ কারণে একদম পরিষ্কার পরিপাটি করে পুরোটা বাসা সাজিয়ে গুছিয়ে নিয়েছি। সেই সাথে কাজের খালাকে দিয়ে ঘরটাও মুছিয়ে নিয়েছি। এখন কিন্তু পুরোটা বাসা পরিষ্কার। তো এখান থেকে আমি হচ্ছে এই যে দেখিয়ে দিচ্ছি ডাইনিং রুমে আমি যেই লাকি ব্যাম্বোটা রেখেছি সেটা দেখতে কেমন হয়েছে। টেবিলের একটা কর্নারে আমি প্রত্যেকটা থালা বাসন, যে বাটিগুলো আমার প্রয়োজন হবে মেহমানদারি করার জন্য সেগুলো সব নামিয়ে রেখেছি, ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। আর এই তো কথা বলতে বলতে মেহমানরা চলে এসেছে, তাদেরকে খাবার সার্ভ করে দিয়েছি। খাবারগুলো আর ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি কি বলবো, মানে মোবাইলটা যে হাতে নিয়ে ভিডিওটা করব সেটা আর করে উঠতে পারিনি। তো তারা খাওয়া দাওয়া খেয়ে খুব গল্প গুজব করেছে। আমরা বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়েছে, তো তখন নাস্তা করিয়েছি। তারপর তারা হচ্ছে তাদের বাসায় চলে গিয়েছে, আর তাদের বাসা আমাদের বাসা থেকে অনেক কাছে। তো সবাই চলে গিয়েছে। আর এই তো আমি তারা যাওয়ার পর আমার পুরো বাসার যত কাজ আছে সব গুছিয়ে নিচ্ছি, যেন পরবর্তী দিনের সকালে আমাকে এগুলো নিয়ে আর ঝামেলা করতে না হয়। এ কারণে এখনই সব কিছু গুছিয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া খাওয়ার পর সমস্ত থালাবাটি আমি ধুয়ে টেবিলের ওপর পানি ঝরতে রেখে দিয়েছি। এখন হচ্ছে বিকেলে যে নাস্তা করা হয়েছে প্রত্যেকটা জিনিস এখনই ধুয়ে ফেলছি, কারণ তারা কিছুক্ষণ আগেই গিয়েছে। আর তারা যাওয়ার সাথে সাথেই আমি কিচেনে ঢুকে কিচেনটাকে পরিষ্কার করে তারপর প্রত্যেকটা থালাবাটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেন পরবর্তীতে কোনো ঝামেলাই আর করতে না হয়। আর এগুলো কাজ শেষ হওয়ার পর আমি একটু রেস্ট করব, এ কারণে ভাবছি প্রত্যেকটা কাজ সেরে তারপরেই রেস্ট করতে যাব, না হলে কেমন যেন একটু অস্বস্তি ফিল হবে। এই তো থালাবাটি ধুয়ে টেবিলের ওপর পানি ঝরতে রেখে দিয়েছি একটা কাপড়ের ওপর। আর এগুলো শুকিয়ে গেলে পরবর্তী দিনের সকালে আমি হচ্ছে এগুলো শোকেসে তুলে রাখবো। তো এই তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থালা বাসন ধুয়ে আমি হচ্ছে আমার ডাইনিং রুম শেষ করে ড্রয়িং রুমটা গুছাতে চলে এসেছি। ডাইনিং রুমের প্রত্যেকটা কর্নার ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি, যেন কোনো রকম কোনো ময়লা না থাকে, কারণ মেহমান আসলে তো সব কিছু মিলিয়ে একটু এলোমেলো হয়েই যায়। তো সেগুলো যেন আর কিছুই না থাকে, সব কিছুই পরিষ্কার পরিপাটি করে নিচ্ছি। তো ড্রয়িং রুমটা সেরকম আর এলোমেলো হয়নি, সবাই শুধুমাত্র দুপুরে খাওয়ার পর বিকেলে একটু এখানে বসে গল্প গুজব করেছিল। তো সোফাটা যেরকমভাবে এলোমেলো হয়েছে সেগুলো একটু সোজা করে গুছিয়ে নিচ্ছি।
তো এখানে হচ্ছে সোফাগুলো ভালো করে ঝেড়ে তারপর আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। সেই সাথে আমার বেডরুমটাও আমি অফ ক্যামেরাতে ঝাড়ু দিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া ঝাড়ু দেওয়ার পর সে শুয়ে আছে, আর আমি এদিক থেকে আমার হাতের সমস্ত কাজগুলো শেষ করছি। এই তো পাপোশগুলো দেওয়ার পর না পুরো বাসাটা খুব সুন্দর লাগছে দেখতে। তো সেরকম ময়লা হয়নি, যতটুকু হয়েছে ততটুকু ঝাড়ু দিয়ে ফেলে দিচ্ছি। মেহমান আসার আগ থেকে মেহমান যাওয়া পর্যন্ত আমি কি কি করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি অল্প অল্প করে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।